এই জোনের ভিতরে একটা বড় লেভেলের খাচ্চর আছে ভাই। আমরা সামনে আগাতো মাত্রই ও আমাদের একদম পিছন মেরা লাল করে দিতেছে ভাই। ভাই, একটু কাবার দে ভাই, একটু যাইতে দে এই পাশে। ওই ভাই যে পরিমাণ ডিস্টার্ব করছে ভাই, কি আর বলবো। এ পাশে টেনিমে আছে মনে হয়। চলো আমি ওই পাশ দিয়ে চলে যাই। এই পিছনেটাকে ও দেখবি না ভাই, তোমাকে সামলাই। হ্যাঁ, আমি এখানে যে এনিমিটি আছে ওরাকে পেছন মেরা দিয়ে টাঙ্গু পঙ্গু করে দেবো। দাঁড়া, ওই যে আসতেছে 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 আসতেছে। ও ভাই, হেডশট। ভাই সাব, এত লাগে কোথায় পালাচ্ছে? এই চুম্মু লাল সিং কোথায় পালাইতেছে? লল ভাই সাব, ই রে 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 রে, কি ড্যামেজ দিতেছে। লাগা না কেন, গুলি লাগা না কেন রে ভাই? উল্টো আমাকে মেরে উড়াই দিতেছে ভাই। ভাই কই আসিস তুই? এরে এই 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 যাইতে ধরছি, এখন তো মরবি। ইয়াস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেয়ার।